আপনার নিজের স্বার্থের জন্য আপনি পালিয়ে গেছেন, আপনাকে পাঁচই আগস্ট মাইরে ফেলাবে এই জন্য আপনি পালাইয়ে গেছেন। আপনার ওই কুলাঙ্গার সন্তানদেরকে দিয়ে এখন দেশে আগুন সৃষ্টি করতে চাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের নেতা কর্মীরা রাজপথে থাকবে, রাজপথে থেকে প্রতিহত করবে, প্রত্যেক দিনে বাইরে বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এই ধরনের চিন্তা ভাবনা থেকে যারা আপনারা পালিয়ে গেছেন, যারা স্বাধীন বাংলাদেশে আছেন, আপনাদের এই দেশে থাকার অধিকার আছে, কারণ আপনারা এই দেশের নাগরিক। শান্তি শৃঙ্খলা ভাবে থাকেন। নৈরাজ্য বা অশৃঙ্খলতা সৃষ্টি করার থাকলে তাহলে বিএনপির নেতা কর্মীরা আপনাদেরকে ছাড় দিবে না। স্বাধীন বাংলাদেশে অরাজকতা নাশকতা সৃষ্টি করার নামে সে বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন অকারেন্স ঘটানোর জন্য স্বাধীন বাংলাদেশে একটা অশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের নেতৃবৃন্দরা এই যে লকডাউনের নামে এই স্বৈরাচারী সরকার যখন দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বিরোধী দলে ছিল, এই স্বাধীন বাংলাদেশে বহুত মায়ের কোল খালি করছে, বহুত চালকদেরকে হত্যা করছে, বহুত সম্পদ গাড়িকে ধ্বংস করছে, পুরাইয়া মারছে। এখন তারা এই দেশ থেকে পালিয়ে গেছে, তাদের নেত্রী পালিয়ে গেছে, তাদের এখন কিছু কিছু লোক আছে যে এই দেশে তারা শান্তিভাবে থাকবে, তাও হাসিনা থাকতে দিবে না, কারণ ওপার পয়সা সে চাবি কাটি নাড়তেছে আর এপার পয়সা বাড়ি খাবে। এই চিন্তা ভাবনা করে আজকে হাসিনা এপার পয়সা নাড়ে চাবি নাড়ছে, এই লকডাউনের নামে গাড়ি পোড়াচ্ছে, বাসের ড্রাইভারদেরকে হত্যা করছে, হেল্পারদেরকে হত্যা করছে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের নেতৃবৃন্দরা বলছি, এই স্বাধীন বাংলাদেশে আর এটা হতে দেব না। লকডাউনের নামে কোনো কর্মসূচি দিলে সারা বাংলাদেশের চালকরা রাজপথে থাকবে, শুধু হাতে না গোটা মিলিয়ে থাকবে। যদি লকডাউনের নামে কোন বাসের উপর আক্রমণ চালানো হয়, কোন চালকদের উপর আক্রমণ চালানো হয়, যদি অগ্নিকাণ্ড ঘটানোর চেষ্টা করা হয়, তাদেরকে গণদোলাই দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এই স্বাধীন বাংলাদেশে আর কোন অরাজকতা সৃষ্টি করা যাবে না। সেই লগি বৈঠার আন্দোলনের কথা ভুলে যান, যে লগি বৈঠা আন্দোলন দিয়ে এই দেশে অরাজকতা সৃষ্টি করে বিএনপিকে হটাইছিলেন। বিএনপি যারা করে তাদের ভিতরে আছে দেশপ্রেম, তাদের ভিতরে আছে মানবতা। গত ষোলো সতেরো বছর আপনারা বলছেন যে বিএনপির আন্দোলন করার মুরদ নাই। আরো বিএনপি যারা করে তাদের প্রতি আছে দেশপ্রেম, তাদের প্রতি আছে আন্তরিকতা, তাদের প্রতি আছে দেশের ভালোবাসা, আর আপনাদের ভিতরে আছে নৈরাজকতা, আগুন, সন্ত্রাসী এটি তৈরি করার জন্য। কারণ আপনারা হলেন ওপারে বেড়াইয়ের গোষ্ঠী, আপনারা স্বাধীন বাংলাদেশের না, আপনারা হলেন মালক।
আপনারা ইন্ডিয়ার প্রোডাক্ট, আপনাদের প্রতি স্বাধীন বাংলাদেশের প্রতি কোনো আন্তরিকতা ভালোবাসা নাই। আর বিএনপি, আমরা মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করি। আমাদের গণতন্ত্রের মা জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এই দেশ থেকে তাড়ানোর জন্য বহু চেষ্টা করেছিলেন। তাকে বলছিলেন যে আপনি রাজনীতি ছেড়ে দেন, আপনাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হোক। সে বলছে না, আমি বিদেশে যাব না, স্বাধীন বাংলাদেশে আমার কোটি কোটি সন্তানদেরকে রেখে আমি আমার স্বার্থের জন্য বিদেশে যাব না। আর আপনি কি করছেন? আপনার নিজের স্বার্থের জন্য আপনি পালিয়ে গেছেন, আপনাকে পাঁচই আগস্ট মাইরে ফেলাবে এই জন্য আপনি পালাইয়ে গেছেন। আপনার ওই কুলাঙ্গার সন্তানদেরকে দিয়ে এখন দেশে আগুন সৃষ্টি করতে চাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের নেতা কর্মীরা রাজপথে থাকবে, রাজপথে থেকে প্রতিহত করবে, প্রত্যেক দিনে বাইরে বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এই ধরনের চিন্তা ভাবনা থেকে যারা আপনারা পালিয়ে গেছেন, যারা স্বাধীন বাংলাদেশে আছেন, আপনাদের এই দেশে থাকার অধিকার আছে, কারণ আপনারা এই দেশের নাগরিক। শান্তি শৃঙ্খলা ভাবে থাকেন। নৈরাজ্য বা অশৃঙ্খলতা সৃষ্টি করা থাকলে তাহলে বিএনপির নেতা কর্মীরা আপনাদেরকে ছাড় দিবে না। কারণ বিগত ষোলো বছর আট মাস নিরপরাধ মানুষদেরকে আপনারা আওয়ামী লীগের বড় বড় নেতারা সোর্স হিসাবে কাজ করছেন। আপনারা ঘরে ঘরে গিয়ে দেখাইয়া দিয়েছেন, ঘরে ঘরে দিয়ে আইন না, আপনার আওয়ামী পুলিশ লীগ দিয়া আপনাদেরকে তাদেরকে অত্যাচার করিয়েছেন। কিন্তু এখন সেই সব কিছু ভুলে যাইয়েন না। আপনারা যারা আছেন শান্তিতে থাকেন, চুপ করে থাকেন, বেশি কিছু করতে যাইয়েন না, আপনারা বিপদে পড়েন না। ঠিক আছে, এখানে আমার আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আরো গুরুত্বপূর্ণ।